Hello everyone, welcome to my channel Mou lifestyle. তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি তোমাদের সাথে আমার রোজকার অর্থাৎ ডেইলি দিনের কাজকর্ম ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ আমি এই চ্যানেলে একদমই নতুন। তোমরা পাশে থাকলে তবেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং পাশে থাকলে অবশ্যই পাশে থাকবে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আমি আজ থেকে ডেইলি ব্লগ আপলোড করতে থাকবো এই চ্যানেলে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং প্লিজ ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এই যে এটা আমার সোনা বাবা, এতটাই দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, কারো কোনো কথা শোনে না আর প্রচণ্ড দুষ্টুমি করে। তো ওকে নিয়ে আমার সারাদিন কেটে যায় কাজকর্মের মধ্যে। তো আমি সারাদিন কীভাবে ওকে নিয়ে, ওই দুরন্ত দুষ্টু বাচ্চাকে নিয়ে কীভাবে কাজকর্ম করি সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। বাবা একবার হাই করে দাও, হাই করো, হাই করো, হাই করো। অসম্ভব দুষ্টু, জানি না ও কী করছে ওখানে, দুষ্টুমি করছে। ওর একটাই কাজ, সারাদিন দুষ্টুমি করা, আর আমার কাজ ওর পেছনে দৌড়াদৌড়ি করা। এভাবে সারাদিন আমার সময় কেটে যায় ওর সাথে ছোটোছুটি খেলাধুলো করে হাসি মজার মাধ্যমে। তো আমি সেই ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। যেহেতু আমি নতুন, তো আমাকে প্লিজ একটু তোমরা সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো, পাশে থাকবো। তো এখন প্রায় 12টা বাজতে যায়। তো আমার সোনা বাবার খাওয়ার স্নানের সময় হয়ে গেছে, তো স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে নতুন সময়। এখনকার মতো বাই।